আমার নাম গোবিন্দ, প্যাট হলে আনন্দ। বাবা আর কাজে যাবো না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। কি তুই কাজে যাবি না? সারাদিন বসে বসে গিলবি। চ আমার সাথে কাজে তো বলছি, বলে তোর ভাগ্যে কিন্তু দুঃখ আছে, এই বলে দিলাম। ও মাঠে যাবো না, মাঠে গেলে আমার শরীর ব্যথা করে। ও দাঁড়া দেখাচ্ছি। কিরে গোবিন্দ, তোর মা তোকে লাঠি মেরে ফেল দিল নাকি? কি? আমি তো শুয়ে চেন তুলছিলাম। আমার বাবার বাপ আরো দিন আমার গায়ে হাত দিয়ার, আমার বাবা আমার গায়ে হাত দিবে। এই যে আমি মাঠে গেলাম, তুই তাড়াতাড়ি মাঠে আয়, নাহলে তোর কপালে কিন্তু খুব কষ্ট আছে, এই বলে দিলাম। ঠিক আছে বাবা, ঠিক আছে।
চল বন্ধু মাঠে চল, না তোরা তোমার উত্তম মাধ্যম দিবে।
কি আর করা যাবে, মনের ব্যথা মনেই মারতে হবে। হ্যাঁ চল চল মাঠে চল। এই পড়ে মরেছে, এই পড়ে মরেছে, এই পড়ে মরেছে, এই পড়ে মরেছে, পড়ে গেলাম।
লেগেছে নাকি?
কি আমার লেগেছে মানে? আমি তো পড়িনি, তাহলে আমার লাগবে কি করে? আমি তো জঙ্গল থেকে মুততে বসেছি।
হ্যাঁ তাই নাকি? ঠিক আছে, আরেক দিকে চল। শুন বন্ধু, গোবিন্দর চালাকি ধরা খুব মুশকিল।
তুই ঠিকই বলেছিস বন্ধু। হ্যাঁ হ্যাঁ চল চল মাঠে যাই, তখন আবার দেরি হয়ে গেলে বাবা বকবে। চল চল তাড়াতাড়ি চল।
এখনো পর্যন্ত জমিতে আসার নাম নাই। আমি জমিদার না ওরা জমিদার কিছু বুঝতেই পারছি না। দেখি আজ আসুক ওরা। ওই তো লাট সাহেবরা আসছে।
এসে গেছি জমিদার বাবু।
এতক্ষণে তোরা কাজে আসলি, আর এই লাট সাহেব দুটো?
জমিদার বাবু, আজ দুজন নয়, আমার ছেলেটাকে ভুগিয়ে ভাগিয়ে আপনার কাজে এনেছি।
তা তো আমি বুঝলাম, ঠিক সময়ে এসে কাজটা তো করতে হবে। সাতটা বেজে গেছে, তাও এই লাট সাহেবের আসার নামই নাই।
জমিদার বাবু, আমরা তাহলে কিছুক্ষণ অপেক্ষা করি, ওরা আসুক, তারপর আমরা একসঙ্গে কাজে লাগবো।
ওই তো লাট সাহেবরা আসছে।
ওদের হাঁটা দেখে মনে হচ্ছে একবার রাজার বেটা।
কিন্তু জমিদার বাবু, আমি তো রাজা না, আর আমাকে দেখেও তো রাজা মনে হচ্ছে না।
বাবু, আমরা চলে এসেছি।
চলে এসেছিস তো এখানে, শুন কাজের ভাগটা ভালো করে বুঝেলে।
ঠিক আছে আগে জমিদার বাবু।
আগে জমিদার বাবু।
এ আকাশ, তোর পঞ্চাশ দাউলি। এ শুভম, তোর পঞ্চাশ দাউলি। গোবিন্দ বাবা, তোমার তো বেশ বয়স হয়েছে, তোমার তিরিশ দাউলি। এ লাখ সাহেব দুটো তোদের একশো দাউলি। গোবিন্দ, তুই কাজে তো নতুন এসেছিস, তা তো দুশো দাউলি।
চলুন, আমি আপনাকে মুনিশ কথা দিচ্ছি, আপনি দুশো তাহলে খাটেন।
ঠিক আছে ঠিক আছে, যা তোর একশো দাউলি।
এই চল সবাই কাজে লেগে পড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কাজে লাগ।
চলো চল।
এ গোবিন্দ, তুই তোর বাবার কাছে উঠে গেলি কেন?
আসলে আমি আমার বাবাকে খুব ভালোবাসি তো তার লাগে।
দেখেছিস তুই ভাই, গোবিন্দ কাজ পাচ্ছে না বলে বাবার কাছে গিয়ে বসলো। খুব চালাক, জমিদারকে ধরা দিবে না।
ও বাবা, কখন ছুটি দিবে?
এই সুরা, তোর শুধু ছুটি আর ছুটি, এই তো কাজে লাগলি আটটা বাজে, বারোটা নাহলে ছুটি দিবে? চুপচাপ কাজ কর।
হ্যাঁ বারোটা কিছু একটা করতে হবে, বসে বসে কোমরটাও লেগে গেল। এই তোরা জানিস, ওই গ্রামে আমার মামার বাড়ি, গেলে ডিম সিদ্ধ মাছ মাংস খেতে দেয়। হ্যাঁ, বাবা খাসির মাংস।
দেখেন জমিদার বাবু, ওই গোবিন্দ কাজে ফাঁকি দিয়ে গল্প করছে।
তুই খাসির মাংস খাওয়াচ্ছি, কাজে এসে কাজে কাজ ফাঁকি দে, চুপ করে বসে কাজ কর।
মাথায় রোদের মধ্যে কাজ করতে ভালো লাগছে না, কি করি কি করি কি করি। হ্যাঁ আইডিয়া, আমি একটা গল্প বলবো, তোরা শুনবি?
হ্যাঁ বল বেটা, শুনি।
কালকে রাত্রিবেলা আমাদের বাড়িতে একটা চোর এসেছিল, দিয়ে
হ্যাঁ হ্যাঁ বল বল, তারপর কি?
আমার বাড়িতে ওই টিভিটা না, ওই টিভিটা লিপ চুরি করে পালিয়েছে। আমি চোরের পেছন পেছন ধরতে লাগি, হঠাৎ দেখি টিভিতে বই চালিয়ে যায়। আমি বই দেখি আর চোরের পেছন পেছন ধরি, আমি বই দেখি আর চোরের পেছন পেছন ধরি। আমি কি করে ধরছিলাম তোরা কি জানিস?
কি করে?
দাঁড়া দেখাচ্ছি। আর ধর ধর ধর
আরে সর্বনাশ, গোবিন্দ মনে হচ্ছে আমার দিকে তেড়ে আসছে। ওকে কাজ করতে বলেছি বলে নাকি আমার দিকে তেড়ে আসছে নাকি? মাধব, বাঁচতে চাইলে পালা।
ধর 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 ধর।
No, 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 no.
আমার ছেলেটাকে নিয়ে আর পারি না। এই চ তাড়াতাড়ি চ, ওকে থামাতে হবে। চ চ চ।
No, no, no.
ধর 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 ধর।
থামেন জমিদার বাবু, থামেন। কি সুন্দর চালাকি করে কাজ থেকে ছুটি পেলাম। এখন বাড়ি গিয়ে আরামের ঘুম ঘুমাবো। আমার নাম গোবিন্দ, পেট ভরলেই আনন্দ। যাই বাড়ি যাই, দিয়ে ঘুমাই। থামেন জমিদার বাবু, থামেন।
তোর ছেলে যে আমাকে জব্দ করলো, তোর ছেলেকে তো কাজে নেবো না, তোর কাউকেও কাজে নেবো না, তোর আজকে বরখাস্ত করলাম। হ্যাঁ।